আমরা এখন উপস্থিত আছি বাংলাদেশের খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ভৈরবা গ্রামে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমরা উপস্থিত আছি সেই ভাইরাল এবং সুদূর পরিচিত বেকায়দা চা সম্রাট ভাইয়ের সাথে। সম্রাট ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আর সবসময় ভালো থাকি, ভালোর দলে এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করি।
আপনার ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে। এই যে আপনারা এত রাত্রে যে চুয়াডাঙ্গা থেকে চলে আসছেন, এইটা কি শুধু চা খাওয়া? এটা তো শুধু চা খাওয়া না, তাই না?
জি
এটা একটা ভালোবাসার আদান প্রদান, এটা একটা আলাদা একটা টান, আত্মার টান।
জি জি জি।
এই আত্মার টান আমার মানে যত ভালো মানুষের ভালোবাসা আমি পাচ্ছি, এতে আমার ব্যবসা খারাপ যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
তো সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন সম্রাট ভাইয়ের মনের অবস্থা আর কি। একটা ভালোবাসার কারণে আমরা ভাইয়ের কাছে এসছি, রাত্রে অনেক দূর থেকে এসছি আমরা অনেকেই একটা ভ্যান গাড়িতে ভাইয়ের বেকায়দা চায়ের স্বাদ নেওয়ার জন্য আর কি। এখন আপনারা অনলাইনে বেশিরভাগই দেখতে পাচ্ছেন যে বেকায়দা চায়ের নামে একটা হিউজ পরিমাণ প্রচার প্রচারণা চলছে এবং যে জিনিসটি হিউজ পরিমাণ ভাইরাল হয়েছে অনলাইনে। বেকায়দা চা, আপনারা আসবেন, তার স্বাদটি গ্রহণ করবেন এবং দেখবেন চাটি কেমন লাগে। এবং মেন যে বিষয়টা, এখানে এসে আমরা লক্ষ্য করেছি যে আমাদের সম্রাট ভাইয়ের মানসিকতা বা ব্যবহার আচরণ অনেকটাই ভালো। চা যেমনই হোক না কেন এখানে আসা একটা আনন্দ উপভোগ করা, এটাই আর কি। এটা মূলত মেন বিষয় হচ্ছে যে আমরা যারা এসছি সবাই একটা আবদার করেছে যে ভাইয়ের কাছে ভাইয়ের কণ্ঠে একটা গান শুনতে চাই। ভাই, কি আমাদের শোনাবেন একটা গান আপনার ফেভারিট?
ভাই, চুয়াডাঙ্গা থেকে এত কষ্ট করে এসেছেন এই শীতের রাত্রে, একটা গানের আবদার করেছেন, এইটা খুবই সামান্যতম বিষয় আমার কাছে।
জি জি।
এই গান গাওয়ার জন্য তার আমার 5 টাকা খরচ করা লাগবে না, তাই না?
না ভাই, জি।
যদিও ঠান্ডার ভিতরে শরীর এবং কণ্ঠের অবস্থা খুব একটা ভালো না, তারপরেও চেষ্টা করছি। সুখের চেয়ে দুঃখের বোঝা লাগে অনেক ভারী, জানিলে আগে তবে কি গো তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি। সুখের চেয়ে দুঃখের বোঝা লাগে অনেক ভারী, জানলে আগে তবে কি গো তোমার প্রেমে পড়ি, আমি তোমার প্রেমে পড়ি। স্বপ্নের পৃথিবী আমার, স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি আপনের আপন, তুমি পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। এই জীবনে শুধুই যে ভুল করে গেছি জমা, নিজের কাছে নিজে আমি পাবো না যে ক্ষমা, আমি পাবো না যে ক্ষমা।
এই জীবনে শুধুই যে ভুল করে গেছি জমা, নিজের কাছে নিজে আমি পাবো না তো ক্ষমা, আমি পাবো না তো ক্ষমা। স্বপ্নের পৃথিবী আমার, স্বপ্নের পৃথিবী আমার হলো বালুচর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়। তুমি আপনের আপন, তুমি পরের চেয়েও পর, নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়, তুমি নিজেই বান্ধিয়া ঘর নিজে আনো ঝড়।
সুপ্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার একটা জরুরি বার্তা থাকবে। শুধু চা নয়, এই মা মাটি মানুষের সাথে দেখা করতে এবং সম্রাট ভাইয়ের সাথে দেখা করতে হলেও আপনাদেরকে ভৈরবাই একদিন হলেও আসা উচিত। চলে আসুন বেকায়দাতে।
অবশ্যই সবাইকে আমন্ত্রণ রইল আমার বেকায়দাতে, চলে আসবেন। চায়ে চিনি কম হলেও ভালোবাসার কোনো কমতি নাই, ভালোবাসা ভরপুর।
আর আমাদের চুয়াডাঙ্গাবাসীদের জন্য ভাইয়ের একটা বার্তা।
চুয়াডাঙ্গার সাথে আমি মাঝে মাঝে বলি, চুয়াডাঙ্গার সাথে আমার একটা বিশাল হিস্টোরি লুকিয়ে আছে, ইনশাল্লাহ কোনো একদিন জানাবো সবকিছু। চুয়াডাঙ্গার মানুষের জন্য আমার হৃদয়ের একদম হৃদয় নিংড়ানো ভালোবাসা, যেটা বলতে পারেন সবচাইতে পবিত্র ভালোবাসা হৃদয়ের যেই স্থানটাতে থাকে, সেই পবিত্র ভালোবাসাটুকু চুয়াডাঙ্গা জেলাবাসীর জন্য, জীবননগর চুয়াডাঙ্গার মানুষের জন্য। ধন্যবাদ।